একদিন সবাইকে উঠতে হবে, রাজা হোক বা গরিব, শিক্ষিত হোক বা অশিক্ষিত। তখন শুধু একটাই প্রশ্ন হবে, আপনার নাম কি জীবন পুস্তকে আছে? না থাকলে চিরন্তন আগুন অপেক্ষা করছে। এটা কোনো গল্প নয়, এটাই চূড়ান্ত বিচার। বাইবেলে প্রকাশিত বাক্য কুড়ি থেকে পনেরোতে বলা হয়েছে, একদিন ঈশ্বরের সামনে বসানো হবে এক বিশাল সাদা সিংহাসন। একে বলে গ্রেট হোয়াইট থ্রোন। সেই সিংহাসনের সামনে দাঁড়াবে সব মৃত, রাজা থেকে কুলি, ধনী থেকে গরিব, কেউ বাদ যাবে না। তখন খুলে যাবে কয়েকটি বই। একটিতে লেখা থাকবে প্রত্যেক মানুষের কাজ, আরেকটি বই হবে জীবন পুস্তক বা BookOfLife. যদি কারো নাম সেই জীবন পুস্তকে না থাকে, তাহলে তাকে নিক্ষেপ করা হবে আগুনের হ্রদে, যেটাকে বলা হয় দ্বিতীয় মৃত্যু। কেন এত ভয়ানক? কারণ তখন আর কিছু করার সুযোগ থাকবে না, তখন আর ক্ষমা চাওয়ার সময় থাকবে না, তখন সব সত্য প্রকাশিত হবে, আপনি যা গোপনে করেছেন সেটাও। শেষ বিচারে কি হবে? ঈশ্বরের সামনে দাঁড়াতে হবে সবাইকে। বিচার হবে কাজ অনুযায়ী। নাম যদি বুক অফ লাইফে না থাকে, তাহলে তার পরিণতি চিরন্তন আগুন, অনুতাপের সুযোগ ছাড়াই। তাহলে কিভাবে রক্ষা পাব? বাইবেল বলে, যারা যিশুকে গ্রহণ করে, ঈশ্বর তাদের সন্তান করেন। শুধু যিশুর মধ্যেই আছে পরিত্রাণ। যারা তার নামে বিশ্বাস করে, তারা জীবন পুস্তকে লেখা হয়। শিক্ষা: এই পৃথিবীর বিচার এড়ানো যায়, কিন্তু ঈশ্বরের বিচার এড়ানো যাবে না। এখনই সময় যিশুকে গ্রহণ করার, পাপ থেকে ফিরে আসার। কারণ আজ যদি মৃত্যু হয়, কাল আর সুযোগ নাও পেতে পারে। শেষ বার্তা, ভাই ও বোনেরা, শেষ বিচারের দিন একদিন আসবেই। সেদিন আপনি প্রস্তুত থাকবেন তো? আজই সিদ্ধান্ত নিন, আপনার নাম কি জীবন পুস্তকে থাকবে না চিরন্তন আগুনে? আজই ঈশ্বরের দিকে ফিরে আসুন, যিশুকে গ্রহণ করুন চিরন্তন জীবনের জন্য।